নমস্কার বন্ধুরা, আজকে আবারও একটি নতুন গুরুত্বপূর্ণ সরকারি চাকরির আপডেট নিয়ে এসেছি। স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে SSC তে আবারও কিন্তু নতুন করে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। নতুন ওয়েবসাইটের মাধ্যমে নতুন এইমাত্র চাকরির নোটিফিকেশন প্রকাশিত হয়েছে। কারা কিভাবে অ্যাপ্লাই করবে, অ্যাপ্লাই প্রসেস সহ সমস্ত রকম তথ্য তোমরা এই ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে জানতে পারবে। তো বন্ধুরা, চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করো এবং তোমাদের গ্রুপ কিংবা বন্ধু বান্ধবদের মাঝে এ সংক্রান্ত বিষয় জানাতে কিন্তু একদমই ভুলবে না। নোটিফিকেশানটি ডাউনলোড করবার জন্য প্রথম এই অপশানটিতে ক্লিক করলেই তোমাদের নিয়োগের নোটিশটি ওপেন হয়ে যাবে, অথবা পিডিএফটি কিন্তু ডাউনলোড হয়ে যাবে, সেটি তোমরা দেখে নিতে পারো। অথবা আমাদের নিজস্ব ওয়েবসাইটে তোমরা ভিজিট করলে সেখান থেকেই অ্যাপ্লাই লিঙ্ক সহ এর নিয়োগের বিজ্ঞপ্তিটিও কিন্তু তোমরা সেখান থেকে অনায়াসেই পেয়ে যাবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, তোমরা নিশ্চয়ই জানো যে SSC র তরফ থেকে কিন্তু সম্পূর্ণ নতুন একটি ওয়েবসাইট প্রকাশিত করেছে। তো অবশ্যই সেখান থেকেই কিন্তু এই নিয়োগের বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে, একদম নতুন এই নিয়োগের বিজ্ঞপ্তিটি। তো বন্ধুরা, এখানে তোমরা দেখতে পাচ্ছ সাব ইন্সপেক্টরের ক্ষেত্রে অথবা জিডি, এখানে তোমাদের পে লেভেল 6 অনুসারে 35,400 টাকা থেকে কিন্তু এখানে তোমাদের স্যালারিটি শুরু হবে এবং তা কিন্তু বেড়ে দাঁড়াবে 1,12,400 টাকা করে কিন্তু এখানে তোমাদের বেতনটি হবে। এরপর তোমরা দেখতে পাচ্ছ Sub Inspector এক্সিকিউটিভ, এখানেও তোমাদের পে লেভেল 6 অনুসারে হবে, বেতনটিও কিন্তু একদম সেমই রয়েছে। এখানে কিন্তু বন্ধুরা তোমরা মেল এবং ফিমেলরা উভয়ই কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ জেনারেল রয়েছে, এসসি, এসটি, ওবিসি, ইডব্লিউএস এবং টোটাল ভ্যাকেন্সি এখানে তোমরা অন স্ক্রিনে দেখতে পাচ্ছ। প্রথম পোস্টটির ক্ষেত্রে এখানে তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, ইউআরদের জন্য 56টি পোস্ট, ওবিসিদের জন্য 30টি শূন্যপদ রয়েছে এবং এসসি এসটিদের জন্য তোমরা এখানে দেখতে পাচ্ছ 17 এবং 9টি এবং ইডব্লিউএসদের ক্ষেত্রে 13টি। তাছাড়াও এখানে টোটাল ভ্যাকেন্সি এখানে রয়েছে 125টি। এটি কিন্তু দিল্লি পুলিশ মেলদের ক্ষেত্রে, এখানে কিন্তু মেল এবং ফিমেলরা উভয়ই কিন্তু অ্যাপ্লাই করতে পারবে সাব ইন্সপেক্টরের জন্য। এরপরে নিচের পোস্টটি তোমরা এখানে দেখতে পাচ্ছ Sub Inspector Delhi police ফিমেলদের ক্ষেত্রে এখানে তোমরা দেখতে পাচ্ছ জেনারেল 28টা রয়েছে এবং ওবিসিদের জন্য এখানে 15টি রয়েছে এবং এসসি এসটিদের ক্ষেত্রে 8টা এবং 4টি রয়েছে, ঠিক আছে। ইডব্লিউএস প্রার্থীদের ক্ষেত্রে এখানে 6টি রয়েছে এবং টোটাল এখানে কিন্তু 61টি শূন্যপদ রয়েছে, যা কিন্তু তোমরা এখানে অন স্ক্রিনে দেখতেই পাচ্ছ। এরপর তোমরা এখানে দেখতে পাচ্ছ Sub Inspector gd CAPF, এখানে তোমরা দেখতে পাচ্ছ বিএসএফ রয়েছে, ছেলে এবং মেয়েদের জন্য কিন্তু এখানে শূন্যপদ আলাদাভাবে ভাগ করা রয়েছে। সিআইএসএফ, সিআরপিএফ রয়েছে, আইটিবিপিও কিন্তু এখানে রয়েছে, তাছাড়াও কিন্তু এখানে এসএসবিও রয়েছে। এখানে কিন্তু প্রত্যেকটির ক্ষেত্রে আলাদা আলাদাভাবে ভ্যাকেন্সি রয়েছে। তোমরা কিন্তু একবার নোটিফিকেশানটি আমাদের ডেসক্রিপশন থেকে ডাউনলোড করে নিয়ে দেখে নিতে ভুলবে না। এখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ প্রচুর শূন্যপদ বেরিয়েছে, তো অবশ্যই তোমরা কিন্তু অ্যাপ্লাই করে নিতে একদমই ভুলবে না। এখানে তোমাদের এজ লিমিটটি হবে 1/8/2024 অনুসারে 20 থেকে 25 বছর বয়স হলে এখানে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এসসি, এসটি, ওবিসিরা কিন্তু এখানে তোমরা বয়সের ছাড়গুলি পেয়ে যাবে। এরপর সর্বশেষে দেখা যাক এসেনশিয়াল কোয়ালিফিকেশান এখানে চেয়েছে অল পোস্ট ব্যাচেলার ডিগ্রি যদি তোমাদের থেকে থাকে রেকগনাইজ ইউনিভার্সিটি থেকে, তবে কিন্তু তোমরা এই পোস্টগুলিতে অ্যাপ্লাই করতে পারবে। অ্যাপ্লাই কোনো রকম সমস্যা হলে অবশ্যই কিন্তু তোমরা আমাদেরকে কমেন্টের আকারে জানাতে পারো, আমরা অবশ্যই তোমাদেরকে সে সংক্রান্ত ভিডিও নিয়ে আসব।
বন্ধুরা, অ্যাপ্লাইটি শুরু হয়েছিল
4/3/2024 তারিখে এবং অ্যাপ্লাইটি চলবে 28/3/2024। অ্যাপ্লাই কিন্তু করতে হবে অনলাইনের মাধ্যমে, যা কিন্তু তোমরা নেক্সট ভিডিওতে দেখতে পাবে। তো বন্ধুরা, আজকে এতখানি, নেক্সট দিন আবারও একটি নতুন গুরুত্বপূর্ণ এই রকম সরকারি চাকরির আপডেট নিয়ে আসবো। ততক্ষণের জন্য সুস্থ থাকো, ভালো থাকো এবং তোমাদের নিজেদের পরিবারকে খেয়াল রাখো।